Good morning, dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এই মুহূর্তে কলকাতায়, কলকাতা থেকে এখন ভোরবেলায় উঠে গণদেবতা ধরবো বলে স্টেশনে যাচ্ছি। আমার যে কলিগের ফ্ল্যাটে ছিলাম, সেই কলিগই মানে ওই দাদাই আমাকে এখন হাওড়া স্টেশনে নামাতে যাচ্ছে।
ফাইন্যান্স আছে।
ভোরবেলা ফাঁকা রাস্তা, হালকা বৃষ্টিও হয়েছে, বাইকে যেতে বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। ওই যে দেখা যায় বিদ্যাসাগর সেতু, আমরা তার আগে এদিকে বেঁকে যাচ্ছি হাওড়া স্টেশনের এই রাস্তাটাতে। বেশ ভালোই লাগছিল সকালবেলা বাইক চালিয়ে হাওড়া স্টেশন আসতে। এই যে আমি ট্রেনে চেপে গেছি এবং ট্রেন ছেড়েও দিয়েছে। এখন বাড়ি যাওয়ার পালা এবং তারা কতক্ষণে আমি গিয়ে আমার মেয়েটাকে দেখতে পাবো, এখন তাই যাচ্ছি। এই যে এসেই আমি সঙ্গে সঙ্গে জামা কাপড় চেঞ্জ করেই চলে এসেছি ওপরে।
আমি চলে যাবো, নিচে যাবো?
ওপরে এসে দেখছি ও সবে ঘুম থেকে উঠেছে।
তুমি কি আসবে নিচে? যাবে নিচে যাবে?
উঠে দেখুন কি মানে এখনও ঘুমের ঘোরটা ঠিক ছাড়েনি ওর, চুপচাপ বসে আছে, একবার করে দেখছে, কি করবে না করবে বুঝতে পারছে না।
এ দেখো আমি নিচে যাচ্ছি, তাহলে যাচ্ছি আমি। তুমি যাবে? তাহলে এসো, তাহলে এসো।
মানে ও কি মানে ঘুম না ছাড়লে পরে এরকমই করে, মানে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে, তারপর আস্তে আস্তে ঠিক হয়।
কি চিন্তা করছিস? কি হলো?
এই যে আস্তে আস্তে ও চার্জে আসছে, এতক্ষণ চার্জ ছিল না, এবার চার্জ হয়ে গেছে।
এসো এসো। ওরে বাবারে, ওরে বাবারে।
এই যে আমার কাছে চলে এসেছে। এই চলে এসেই সঙ্গে সঙ্গে আমার গলা ধরে আদর করছে,
গলা ধরে আদর চলছে। কাল থেকে দেখেনি আমাকে, কালকে সারাদিন
এসেই গলা জড়িয়ে ধরে এই যে চিপকে আছে।
ঘুম থেকে উঠে গিয়ে ঘরে এসে এই আদর চলছে এখন।
কালকে প্রায় দুপুর 12টা থেকে দেখতে পাইনি, 12টার সময় বেরিয়ে গেছিলাম, 12:30টার সময় করে, তারপর থেকে দেখতে পাইনি।
কই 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 কই
এই যে সে আদর হলো, এবার একটু নর্মাল হচ্ছে আস্তে আস্তে।
এরকম
এখন ওর জন্য কিছু বাজারে গেছিলাম, বাজারে গিয়ে দেখলাম ছোট্ট ছোট্ট আপেল বেবি সাইজের, তাই নিয়ে এসেছি।
কি কি করছো?
ওটা নিয়ে এখনও খেলা চলছে।
কি করছো গো? বাবালি আপেল খাচ্ছে রে।
করে খেতে হয় জানিস?
হ্যাঁ রে, এইভাবে খাই নাকি? এইভাবে খায়? এবার এটাকে একবার ওটাকে, হ্যাঁ দিবি? বাবারি বাবারি, ওরে সর্বনাশ। কোথায় পেলি আপেলগুলো? কোথায় পেলি? একবার ওটাই ফেলে দিচ্ছে। খাওয়া হয়ে গেল? ওটা খাওয়া হয়ে গেছে? এটা খাওয়া হয়ে গেছে? হ্যাঁ নাও নাও, দিচ্ছে।
না বলছে না।
আমাকে দাও, আমাকে দাও, দাও। একবার করে খেয়ে নিয়ে দেবে আমাকে। দাও আমাকে, দাও। কই দাও, দাও। দেবে না আপেল? দেবে না? হ্যাঁ দাও, এই দাও, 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 একটা দাও, একটা দাও আমাকে।
দাও দাও, এটা আমি খাবো, এটা খাবো আমি,
বলি মাংস
এটা খাবো আমি।
দিকে রেট কাটবেন না আপনার মাছ।
এই আপেলটা ভালো, ভালো দেবী, ভালো, খুব ভালো না? আপেল খেতে বসেছে এক বাটি আপেল নিয়ে, ওর মতনই সাইজ, ছোট ছোট বেবি আপেল, বেবির মতনই আপেল, একদম ছোট্ট ছোট্ট আপেল। নাও নাও নাও, কি করবো খুঁজে পাচ্ছে না এখন। এক গাদা আপেল নিয়ে বসে, এই যে একটা তো কি কি
এনে ভালো ভালো।
কি হয়েছে, কি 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 বলছিস কি? খা, খাচ্ছিস খা, খেয়ে নাও খেয়ে নাও। ওই দেখো করেছে আপেল খেতে খেতে, দেখো হুসু করে হুসু করে একদম সব মাখামাখি করছে।
ছি।
ছি ছি ছি, আপেলের বাটি তুলে নিয়ে চলে যাওয়া হলো, এখন হুসু করে এই যে ঘাঁটা চলছে। এত দুষ্টু হয়ে গেছে, এত বদমাইশ মেয়ে।
মোচো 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 দাও।
হ্যাঁ মুছে দাও, মুছে দাও, মুছে দাও, মোছো, এখানটা মুছে দাও, মুছে দাও, ওরকম করে মোছে, হ্যাঁ ওরকম করে, এটা দিয়ে মোছে, এটা দিয়ে। এসো এসো এসো। এখন এত বদমাইশ, চেয়ার নাগাল পাচ্ছে না, তাও চেয়ারে ওঠার চেষ্টা করছে যে পা তুলে, আর চিৎকার, সেই চিৎকার, এখন কি যে চিৎকার শিখেছে। আর টিকটিকটা কই, টিকটিকটা কই, যাও যাও যাও, টিকটিকটা কই, টিকটিকটা কই?
এখন এই যে ওর ইচ্ছে হয়েছে এবার সত্যি করে আপেল খেতে, তাই ওকে একটু ছাড়িয়ে নিয়ে ওর হাতে দিয়েছি। খেতে পারছে না, তবুও খাওয়ার চেষ্টা করছে, মুখের ভিতর রেখে দিয়েছে আপেলটা অনেকক্ষণ ধরে।
আচ্ছা
একটু একটু করে, দাঁত তো এখনও বেরোয়নি, ওই মাড়ি দিয়ে একটু একটু করে চেবাচ্ছে।
কি খাচ্ছ গো?
বেবি বেবি আপেল খাচ্ছ?
এই যে, এই যে একবার করে দেখছে, আবার মুখে নিচ্ছে।
তুমি একটা বেবি আর খাচ্ছি একটা বেবি আপেল।
মানে অনেকক্ষণ অনেকক্ষণ ধরে ওইটা খুব খুব চেষ্টা করছে দাঁতে করে, মানে মাড়িতে করে কামড়ানোর, কিন্তু পারছে না।
ভালো ভালো, হ্যাঁ ভালো।
এখনও যতক্ষণ দাঁত না বেরোবে হয়তো খেতে পারবে না এখন, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা থেকে বিরতি নিচ্ছে না। এই যে দেখে মনে হচ্ছে অনেকটাই খেয়েছে, অ্যাকচুয়াল কিচ্ছু খায়নি। এই যে আমাদের দেবী রানী ঘুমিয়ে গেছে। সারাদিন প্রচুর পরিশ্রম করে, প্রচুর ছোটাছুটি, প্রচণ্ড সংসারের প্রচুর কাজকর্ম করতে হয় তো, তাই এখন নিশ্চিন্তে মাথায় হাত দিয়ে ঘুমাচ্ছে। এত খাটাখাটনি আর সহ্য হচ্ছে না, তাই খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। সবে বাজে এখন 11:45, 11:45 বাজে, তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। যাই হোক, আমরাও ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye, good night. আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে এবং আমার এই পুচকু মেয়েটাকে যদি ভালো লেগে থাকে, please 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 like, comment, share এবং সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা আমাদের এই ব্লগ দেখে সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, তাদেরকে আমরা আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই, দেখা হবে নেক্সট ব্লগে আগামীকাল।